তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ তুলসী। রাধে রাধে। তো ভগবানকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি তাহলে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুলসী দেবীকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি ভগবানের কৃপা পাবো অবশ্যই। এই হলো বৈশাখ মাস। বৈশাখ মাসে তুলসী ঝাড়া এবং ছত্র দান করতে হয় তুলসী দেবীকে, এবং তুলসী দেবীর বিশেষ পরিচর্যা নিতে হয় বা যত্ন করতে হয়। তো সেই জন্য আমাদের এখানে অর্থাৎ মঠেতে তুলসী ঝাড়া বসানো হয়েছে আজকের। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তুলসী দেবীর উপরে একটা তামার পাত্রতে, ছিদ্রযুক্ত তামার পাত্রতে এখানে ঝাড়াটা বসানো হয়েছে। তো আপনারা এখনো পর্যন্ত যারা এখনো তুলসী মহারানীকে ঝাড়া এবং ছত্র দান করেননি অবশ্যই কিন্তু দান করবেন, কারণ প্রচুর গরম। এই গরমের হাত থেকে আমাদের তো দেখতে পাচ্ছেন কত কষ্ট হচ্ছে গরমে। সেই জন্য তুলসী মহারানী যাতে শুকিয়ে না যায়, জলের অভাবে যেন অযত্ন না হয়, সেই জন্য আমরা তুলসী মহারানীকে একটা জলদানি, ছিদ্রযুক্ত জলদানি দান করব, যাতে সব সময় জলটা পড়তে থাকে তুলসী মহারানীর মূলে এবং তুলসী মহারানী সতেজ থাকেন। আর একটি ছত্র দান করব যাতে প্রখর সূর্যের আলো তুলসী মহারানীকে যাতে কষ্ট না দেয়, সেই জন্য একটা ছত্র দান করব। তো এখানে মঠে দেখলেন তুলসী মহারানী, তুলসী ঝাড়া, তার সাথে সাথে বিগ্রহগুলো দর্শন করে নিন। এর আগের ভিডিওতে আপনারা দর্শন করেছেন বিগ্রহগুলো। এখানে মহাপ্রভু আছে, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন, রাধা মাধব, নিতাই গৌর রয়েছেন। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, তবুও দর্শন করে নিন। জয় জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী কি জয়, সুদর্শন কি জয়। তুলসী মহারানীর সেবা আমরা করতে পারি আরতি, পরিক্রমা এবং জল দান, এভাবে নিত্যদিন আমরা সেবা করব। তো রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আসছি আমরা পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।